আজকে যেহেতু শবে বরাত, তো আজকে রাতটা হলো একটা ফজিলতপূর্ণ রাত। এই রাতে আমরা অনেকেই অনেক রকম ইবাদত করব, অনেকে নফল নামাজ পড়ব, অনেকে কোরআন তেলাওয়াত করব, অনেকে জিকির আজগার করব, অনেকে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়ব। তো যে যেরকম পারবেন সেরকম ইবাদত করবেন। কিন্তু আপনারা অনেকেই চাইলে সালাতুত তাসবিহ নামাজটাও আদায় করতে পারেন। এই নামাজটা আদায় করার নিয়ম হচ্ছে যে আপনার জীবনে একবার হলেও এই নামাজটা পড়া উচিত। প্রথম বলা হয়েছে যদি আপনি পারেন প্রতিদিন পড়বেন, না হয় সপ্তাহে একবার পড়বেন, অথবা মাসিক একবার পড়বেন, অথবা আপনি এই নামাজটা বছরে একবার পড়বেন। আর যদি বছরে একবার না পড়তে পারেন, জীবনে একবার হলেও এই নামাজটা পড়বেন। এটাই সালাতুত তাসবিহ নামাজের নিয়ম বা পড়ার নিয়মটা। তো আমি আপনাদেরকে এই সালাতুত তাসবিহ নামাজটা কীভাবে পড়তে হবে এই বিষয়টা শিখিয়ে দেবো, যেন আজকে রাতে আপনারা পড়তে পারেন। দেখুন, এখানে ক্রমিক নম্বর দেওয়া আছে, অর্থাৎ আমরা ধাপে ধাপে শিখব। এই নামাজটা হলো 4 রাকাত সালাতুত তাসবিহ নামাজ। প্রত্যেকটা নামাজের নিয়মগুলো আমি আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ। <clears throat> দেখুন, এখানে প্রথম দেওয়া আছে যে জায়নামাজের দোয়া, অর্থাৎ আপনি জায়নামাজে দাঁড়িয়ে জায়নামাজের দোয়াটা পড়বেন, ওইটা অপশনাল, পড়লে পড়তে পারেন, না পড়লে সমস্যা নেই। 2, নিয়ত করে আল্লাহু আকবার বলে প্রথমে হাত তুলে ও পরে বেঁধে নামাজ শুরু করবে। অর্থাৎ এখানে বলা হয়েছে প্রথমে আপনি নিয়ত করবেন কি নামাজ পড়তেছেন। নিয়ত আপনার মনে মনে থাকলেই হবে, এটা মুখে বলার প্রয়োজন নেই। কিন্তু আল্লাহু আকবার এটা মাস্ট বলতেই হবে, বলে আপনি হাত বাঁধবেন। আল্লাহু আকবার বলে আপনি দুই হাত বাঁধবেন, যেরকমভাবে আমরা নামাজের মধ্যে বাঁধি সেরকমভাবে আপনি বাঁধবেন। তাহলে এখানে নম্বর 1 এটা দরকার নাই, এটা কোনো দরকার নেই, যা নামাজের দোয়া পড়া দরকার নাই। 2 নম্বর হচ্ছে নিয়ত করে, নিয়ত করার দরকার নেই, কারণ আপনার মনে মনে নিয়ত তো আছেই। তো অবশ্যই আপনাকে আল্লাহু আকবার বলে আপনি হাত বাঁধবেন। ওকে, 3 নম্বর হলো সানা পড়বেন। সানাটা হলো সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তো সানাটা আপনারা পড়বেন। তা প্রথম রাকাত নামাজ শুরু হলো, আপনার প্রথম রাকাত নামাজ শুরু হয়েছে সানা পড়ার মাধ্যমে। তারপরে 4 নম্বর হলো সূরা ফাতিহা পড়বেন, অর্থাৎ সানা পড়ার পর ফাতিহা পড়বেন। এখন ফাতিহাটা কীভাবে পড়বেন? প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ার পর সূরা আল ফাতিহাটা পড়বেন। কখন পড়বেন? সানা পড়ার পর। আমি আবারও বলি, প্রথমে আপনি হাত বাঁধবেন, নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন, তারপরে সানা পড়বেন। সানা পড়ার পর সূরা আল ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার আগে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়ে নেবেন। 5 নম্বর, অন্য একটি সূরা পড়ব, যে কোনো সূরা, সূরা নাস, সূরা ফালাক, সূরা কাফিরুন, যে কোনো সূরায় আপনি পড়বেন, কিন্তু কমপক্ষে 3 আয়াত পড়তে হবে। অবশ্যই আপনি বড় সূরা পড়তে পারেন, তার থেকে আপনি 3টা আয়াত নিয়ে পড়তে হবে। এটা হলো দ্বিতীয় 5 নম্বর নিয়মটা। সূরা ফাতিহা পড়ার পর অন্য একটি সূরা পড়বেন। তারপর 6 নম্বর হলো 15 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা পড়বেন। অর্থাৎ অন্য একটা সূরা পড়ার পর আপনারা 15 বার এই দোয়াটা পড়বেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা কয়বার পড়তে হবে? 15 বার পড়তে হবে, 15 বার মনে রাখবেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এরকম। 7 নম্বর হচ্ছে আল্লাহু আকবার বললে রুকুতে যাব ও তিনবার রুকু তাসবিহ পড়ব। অর্থাৎ তাহলে এখানে বুঝতে পারলাম সূরা ফাতিহা পড়ব, তারপর অন্য একটা সূরা মিলাবো, তারপর অন্য একটা সূরা মিলানোর পর 15 বার আমরা এই দোয়াটা পড়ব। এই দোয়াটা বলে পড়ার পর আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাব। তাহলে এই দোয়াটা আমরা 15 বার পড়ব। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে আল্লাহু আকবার বলে আমরা রুকুতে যাব। রুকুতে গিয়ে আমরা রুকু তাসবিহ পড়ব তিনবার। রুকু তাসবিহ আমরা সবাই পারি, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এই তাসবিহটা আপনারা তিনবার পড়বেন। তারপরে তিনবার পড়ার পর আপনি কিন্তু উঠবেন না, তিনবার পড়ার পর 10 বার আবারও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটা রুকুতে আবার 10 বার পড়বেন। অর্থাৎ রুকুতে যাওয়ার পর রুকু তাসবিহ সুবহান রব্বিয়াল আযীম পড়ার পর তারপর 10 বার আবার এই দোয়াটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটা পড়বেন। তারপর তাসবিহ পড়তে পড়তে সোজা হয়ে দাঁড়াবেন, অর্থাৎ সামিআল্লাহু লিমান হামিদাহ এটা বলবেন। বলার পর সোজা হয়ে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ানো অবস্থায় তাহমিদ পড়বেন, অর্থাৎ রব্বানা লাকাল হামদ, এটাকে তাহমিদ বলা হয়। এগুলো আমি একটা আপনাদেরকে বুঝিয়ে দিই, দেখুন। সানা, তারপরে হচ্ছে আমরা তাসমিহা পড়ি, অর্থাৎ বিসমিল্লাহির রহমানির রহিম, এটা হলো তাসমিহা। প্রথমে তাউজ, মানে তাউজ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এটাকে তাউজ বলা হয়। আর তাসমিহা হলে বিসমিল্লাহির রহমানির রহিমকে বলা হয়। তারপর রুকু তাসবিহ হচ্ছে সুবহান রব্বিয়াল আযীম। তাসমি রুকু হয়তো উঠিবার সময় যেটাকে বলে ওটা বলে তাসমি বলে। সামি আল্লাহু লিমান হামিদা। তারপর তাহমিদ হচ্ছে রব্বানা লাকাল হামদ, অর্থাৎ সোজা দাঁড়িয়ে আমরা তাহমিদটা পড়ি। তারপর সাথে তাসবিহ হচ্ছে সুবহান রব্বিয়াল আ'লা। এগুলো আর কি আমি একটু বুঝিয়ে দিলাম। তো যাই হোক, তো আমরা দাঁড়ানোর অবস্থায় তাহমিদ পড়ব। তাহমিদটা কি? রব্বানা লাকাল হামদ, এটা হলো তাহমিদ। তারপরে এই দাঁড়িয়ে তাহমিদ পড়ার পর দাঁড়িয়ে 10 বার আবার একই দোয়া সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটা আবার 10 বার পড়ব।
10 বার পরে পরে আবার আল্লাহু আকবার বলে প্রথম সেজদায় যাব ও তিনবার সেজদা তাসবিহ পড়ব। তার মানে আমরা দোয়াটা 10 বার পড়ার পর তারপর আল্লাহু আকবার বলে সেজদায় যাব। সেজদা গিয়ে আমরা তিনবার সেজদা দোয়াটা কি? সেজদা দোয়াটা সুবহান রব্বিয়াল আ'লা, এটা হলো সেজদার তাসবিহটা। তো এটা আমরা পড়ব। পড়ার পর সেজদার মধ্যে আবার 10 বার এই দোয়াটি পড়ব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা আমরা সেজদায় 10 বার পড়ব। তারপরে 10 বার পরে সেজদা থেকে উঠে সোজা হয়ে এক তাসবিহ পরিমাণ বসবো, মানে প্রথম সেজদা দিয়ে আমরা বসি না, বসবো। বসার পর আবার আল্লাহ আকবার বলে সেজদা যাবো। সেজদা গেলে 10 বার সুবহান বসে আর কি, সরি বসে আমরা আবার 10 বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটা আমরা দ্বিতীয় সেজদা যাওয়ার আগে 10 বার পরে তারপর আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় যাব, আবার তিনবার সেজদা তাসবিহ পড়ব, সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা সুবহান রব্বিয়াল আ'লা। এটা পড়ার পর তারপর 10 বার আবারও সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার বলবো। তারপর আবার আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবো। তো এইভাবে আমরা পড়ব। তারপর আবার দ্বিতীয় রাকাত নামাজ শুরু করব, যে এখন সোজা হয়ে দাঁড়িয়ে হাত বেঁধে সূরা ফাতিহা পড়ব। অর্থাৎ এখানে বলা হয়েছে যে আবার আল্লাহ আকবার বলে সোজা হয়ে বসবো, আর সেখানে বসবো না, সোজা দাঁড়াবো। দাঁড়িয়ে আমরা দ্বিতীয় রাকাত আবার দ্বিতীয় রাকাতের জন্য প্রস্তুতি নিব। তো দ্বিতীয় রাকাত পড়ার সময় তখন আমরা কি করব, তখন আর আউযুবিল্লাহ পড়ব না, তখন শুধু বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা আল ফাতিহা পড়ব। তারপর আরেকটা সূরা মিলাবো। তারপর এর এখন ক্রমিক নং 5 হতে 19 পর্যন্ত অনুসরণ করে দ্বিতীয় রাকাত দ্বিতীয় সিজদা শেষ সোজা হয়ে বসে 10 বার তাসবিহ পড়ব। অর্থাৎ আমরা এই যে এখানে প্রথম রাকাতে যেতগুলো আমরা শিখে আসছি, ঠিক একইভাবে আপনারা আবার দ্বিতীয় রাকাতও পড়বেন। দ্বিতীয় রাকাত একইভাবে পড়বেন। পড়ার পর মধ্যবর্তী বৈঠক অর্থাৎ আত্তাহিয়াত পড়ব, আমরা আত্তাহিয়াত পড়ব। আত্তাহিয়াত পড়ব, দ্বিতীয় রাকাত তৃতীয় রাকাত নামাজ শুরু হলো। আত্তাহিয়াত পড়ার পর আমরা কিন্তু আবার উঠে যাব তৃতীয় রাকাতের জন্য, যেমন 4 রাকাত নামাজ পড়ি সেরকমভাবে উঠে আমরা আত্তাহিয়াত পড়া শেষ হলে সোজা হয়ে দাঁড়াবো। দাঁড়িয়ে 5 হতে 19 নং ক্রমিক অনুসরণ করে তৃতীয় রাকাত, মানে একইভাবে আবার আমরা তৃতীয় রাকাত পড়ব। তৃতীয় রাকাত পরে সিজদা শেষে সোজা হয়ে বসে 10 বার তাসবিহ পড়ব। তারপর চতুর্থ রাকাত নামাজ শুরু হলো, এরকমভাবে আমরা আবার চতুর্থ রাকাত নামাজ পড়ব, ঠিক একইভাবে আবার 10 বার তাসবিহ পড়ব। তারপর আখিরি বৈঠকে আমরা আত্তাহিয়াতু পড়ব, দুরূদ শরীফ পড়ব, দয়মা সূরা পড়ব। তারপরে সালাম ফিরানো তাসবিহ পড়তে পড়তে প্রথম ডানে ও পরে বামে সালাম ফিরাবো, অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ডানে ফিরাবো, আবার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বামে ফিরাবো। তো এরকমভাবে আমরা কি করব, আমাদের 4 রাকাত নামাজ শেষ করব। প্রথমবার আমরা যেরকমভাবে পরে শিখে আসছি, প্রথমবার যেরকম নিয়মগুলো আমি বলছি, ঠিক এরকমভাবেই প্রথম রাকাতে যেরকম নিয়ম আমরা বলছি, দ্বিতীয় রাকাতে একই নিয়ম হবে।
তৃতীয় রাকাতে একই নিয়ম হবে, আবার চতুর্থ রাকাতেও একই নিয়মে ভাবে আমরা পরে তারপর আখির বৈঠকে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পরে সালাম ফিরাবো, সালাম ফিরে আমরা নামাজ শেষ করবো। তারপর মোনাজাত, এটা নামাজের অংশ নয়, আমরা মোনাজাত বলে মোনাজাত করতেই পারি, নামাজ শেষ করে দেবো। তো এরকম প্রতি রাকাতে 75 বার তাসবিহ পড়তে হবে। এই যে এই তাসবিহটা যেটা আমি আপনাদেরকে শিখাইছিলাম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা 75 বার পড়তে হয়। তবে এখানে দেখুন সংক্ষেপে কিছু দেওয়া আছে। সালাতুত তাসবিহ নামাজের সংক্ষিপ্ত টেবিল। কেরাত শেষে 15 বার, রুকুতে 10 বার, অর্থাৎ ওই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এই দোয়াটা কেরাত শেষে আমরা 15 বার, এখানে আমরা বলছিলাম কিন্তু কোথায় জানি যে 15 বার আমরা পড়ছিলাম। তো এরকম 15 বার পড়ব দোয়াটা। তো রুকুতে 10 বার পড়ব, রুকু হতে দাঁড়িয়ে 10 বার পড়ব, প্রথম সেজদায় 10 বার পড়ব, প্রথম সেজদা হতে বসে 10 বার পড়ব, দ্বিতীয় সেজদায় 10 বার পড়ব, তৃতীয় সেজদা হতে বসে 10 বার পড়ব, প্রতি রাকাতে তাসবিহ 75 বার পড়ব। অর্থাৎ দ্বিতীয় সেজদায় 10 বার পরে আবার দ্বিতীয় সেজদা হতে বসে 10 বার পর আমরা উঠবো, এরকম বোঝানো হয়েছে আর কি। তো এই হচ্ছে আমাদের সালাতুত তাসবিহ নামাজের নিয়মটা। তো যদি বুঝতে পারেন অবশ্যই আপনারা এরকমভাবে আদায় করবেন। আপনারা ভুলে যাবেন আমি জানি, তারপর একটু বারবার ভিডিওটা দেখেন, দেখে আপনারা নামাজটা আদায় করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দিবেন।